আজকে আমরা এই দোতলার ঘরে ঘুমাইছিলাম, আর এখন সকালবেলা আমরা একটু বাহিরে কুয়াশা দেখব আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন।
আরে আতা ফল কিটা ফাঁকছে।
তো ছাদের থেকে শুরু করলাম ব্লগটা। আর দেখেন কি কুয়াশা।
আতা ফল তো ভালোই ধরছে, ছোট ছোট।
আর গাছে কিছু এই যে আতা ফল ধরেছে।
শাকিল।
ওয়াও, অনেক কুয়াশা।
কুয়াশা।
আরে বাবা, এর গাছে দিয়ে পেঁপে ভালোই হয় মাশাআল্লাহ দিলে।
পেঁপেটি কিন্তু অনেক সুন্দর।
আর এই লম্বা পেঁপে কিন্তু খাইতে মজা।
পাইরা খাইয়ালাই।
শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওই যে কাউয়া না এটা? একেবারে শীতে একা বয়ারিস।
দুইটা জামাই বাবা।
একা না?
ভাই বোন।
একা না?
ওই যে দুইখানে দুইটা।
ও আচ্ছা, ওদিকে।
না, ওইটা কবুতর।
না, কাউয়াই।
কাক, কাক, হ্যাঁ। ওই। সকাল সকাল লেবু গাছের থেকে লেবু পাতা ছিঁড়ে ঘ্রাণ নেই। আসলে অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। আমরা কি এখন নিচে যাব?
ঢিঙ্কা চিকা।
তো দেখেন মাশাআল্লাহ কতগুলো আতা ফল ধরছে, আর নিচে সবাই ফজর নামাজ পড়ে আবার ঘুমায় আছে। আমরা এখন বাইরে যাব হাঁটতে। তো আমি আর শাকিল এই যে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি পাখির কিচিমিচি ডাক শুনতে আর ঘন কুয়াশা দেখতে। তো আমাদের সাথে চলুন। দেখেন কত সুন্দর কুয়াশা। আমাদের গ্রামে কিন্তু মানে অনেক সবুজ গাছপালা আছে, আর কুয়াশা দেখতে তো অনেক ভালো লাগে। ঢাকাতে তো মানে সকালবেলা ঘর থেকে বের হওয়া পড়ে না, আর দেখাও যায় না কেমন কুয়াশা থাকে। তো দেখুন, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
চলো নিচে যাই হাঁটতে।
ভাগো, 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 ভাগো। ঠান্ডা লাগে।
আমার কাছে ঠান্ডা লাগে না।
লাগে না?
এমনি ঠান্ডা কিন্তু বেশি লাগে না।
লাগে না? ঠান্ডা হাত ব্যথা করতে।
অন্যরা ভিজিয়ে লিছে, ওনার রোদ দিয়ে গেছে। আর রাতে কুয়াশা পইরা ওনার ভিজে রয়েছে।
ভালো।
চলো নিচে যাই, নাস্তা পানি কি খাবেন আগে হাইটে আসি, তারপর।
ঠিক আছে।
ইয়েস,
শাকিল গেটটা আটকাই দিও। তো চলুন আমাদের নদীর পাড় যাব কুয়াশা দেখতে। আর গ্রামে কিন্তু বাইরে কুয়াশা দেখতে অনেক ভালো লাগে।
আও কুয়াশা, কিচ্ছু দেওয়া যায় না। একটা নদী যে আছে, নদীর কোনো অস্তিত্বই নেই, দেখছ?
হুম।
এইবার শীতে কিন্তু এই কুয়াশা আমরা দেখিনি,
ঢাকায় এখনো দেখবা না।
একদম কিচ্ছু দেখা যায় না,
এক সাইডে যা অটো যাইবা।
কুয়াশা কুয়াশা। হ্যাঁ একদম। শাকিল আর আমি হাঁটতেছি সকালবেলা ভোরে ভোরে, যত দৌড়াইবা তত দেখছো একদম অন্ধকার। হাঁটতে ভালোই লাগে সকালবেলা, গ্রামে নিরিবিলি থাকে।
টিঙ্কা চিকা।
আর মনে হয় কি কুকুর আইতেছে কবরস্থান থেকে।
ইয়েস, ওটাই এইতাছে,
আপনি কি দেখে আইছেন বলেন,
সামনে অটো আইতাছে, এক সাইড দিয়ে দাঁড়াও, চলে যাও চলে যাও।
আপনি কি দেখে আইছেন বলেন, আপনি তো সারা হইব না। কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে, শব্দ হইতেছে, দেখো খেয়াল করে শোনো, এই দেখো,
গু দেখবা গু।
এই যা কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে, দেখো শব্দ হয়, আর যে ফোটা ফোটা পড়ে। গাছটা কিন্তু সহজ, এটার থেকে তোমার নানু অনেক আম হয়, অনেক মানুষ খায়।
সহজ গাছি।
আমরা আম এবার আম পারছিলাম।
রাম গাছ।
হ্যাঁ, কে এটাতে না আম পারছো মনে নেই? না তোমার মনে নেই।
এই গাছটা তুলতে কিন্তু সহজ।
আসো, একদম গাটলার অবস্থা খারাপ।
শিশির বিদ্যা জায়গা।
হুম, তুমি করতালিছিলে।
কিচ্ছু নাই একদম, কিছু দেখা যায় না। দেখা যায় কই যাইতেছি আমরা নিজেরাও জানি না, এতটা কুয়াশা, মানে কাছে আসলে একটু দেখা যায়।
অচেনা বিষয় করবা দেখো
দেখো কি সুন্দর ফুলই, কিন্তু এই দেখা যাইতেছে না। কলমি শাক,
দেখো রাস্তা বাংলা আছে ফেরা যাবে বিছনায় আর সামনে দেখেন
এটা তোমার নানু গো পুকুরটা। আগে নাই নৌকাটি তুলছিলা, এই যে নৌকা দেখছো, এই জমির ভিতরে ফসল আছে।
খালি গেছে এই পর্যন্ত খালি গেছে ফসল পড়ছে
হ্যাঁ হ্যাঁ, এদিকে পানি ছিল, মাছ ছিল, তারপরে শাপলা ছিল। হ্যাঁ, এরই এরই দেন কুয়াশা, দুবরাগুলো একদম ভিজে ভিজে আছে। এই দেখো শাকিল, দুবরা পানি দিয়া,
জানি খাওয়া লাগতেছি আর দাঁড়িয়ে
ও দেখছো। দেখেন কি সুন্দর একটা নৌকা পানির ভিতরে ডুবে আছে, অনেক ভালো লাগতেছে। শাকিল কোথায় আমি দেখতে পাই না, দেখতে পাচ্ছেন কত কুয়াশা। ইয়া, তো আজকের মতো এই পর্যন্তই। না, একটু নদীর ঘাটে গিয়ে আমরা একটু বসি। নদীর ঘাটে দেখা নাই নিয়ে আজকে। কুয়াশায় কেমন লাগতেছে নদীটা।
তো আবারও চলে আসলাম নদীর ঘাটে।
কস্তুরি বাজতাছে।
কস্তুরি কি আস্তে আস্তে বাসে, দেখো কত সুন্দর লাগে।
হ্যাঁ তোমার কস্তুরির উপরে বহাই দাও।
পানি অনেক কমে গেছে, সুদিনকাল না কিচ্ছু দেখা যায় না,
হ্যাঁ ওই স্যার কইরা লাভ নেই, জায়গা বেড়া গেছে।
কুয়াশা। যাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এই কুয়াশার ভিডিও করে কিছু দেখা যায় না, কিন্তু ভালো লাগতেছে সরাসরি, অনেক ভালো লাগে এই কুয়াশার ভিতরে, ঠান্ডার ভিতরে। আর এরকম পাখির ডাক, কিছুক্ষণ পর পর ডাকে, আবার মনে হয় কিছুক্ষণ পরে মনে হয় হয়রান হয়ে যায়।
আর এদিকে একটু দেখাও এটা বিচ্ছে বিদ্যা জায়গা।